সামনে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, এবার দল বদলের পালা, বিজেপিতে যোগদানের হিড়িক। মন্ত্রী থেকে শুরু করে বিধায়ক লাইনে রয়েছে, যেমনটা জানাচ্ছেন বিজেপির শীর্ষস্থানীয় নেতৃত্বরা। দু হাজার ছাব্বিশে তৃণমূলের বিদায় কনফার্ম, যেমনটা বলছে বিজেপি। বন্ধুগণ, যে খবর উঠে আসছে যে এবার বিজেপিতে যোগদানের হিড়িক লেগে যাবে, যেমনটা দাবি করা হচ্ছে বঙ্গ বিজেপির পক্ষ থেকে। প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি যে বিজেপিতে যোগদান করেছেন দুজন অধ্যাপক এবং একজন প্রাক্তন পুলিশ অফিসার। অর্থাৎ একদিকে পদাধিকারীরা, সাধারণ মানুষ, এমনকি তৃণমূলের মন্ত্রী এমএলএরাও, প্রাক্তন মন্ত্রী এমএলএরাও নাকি লাইনে রয়েছে বিজেপিতে যোগদানের। বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা স্বচ্ছ রাজনীতিতে, যারা স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে যাদের, তাদের জায়গা হবে বিজেপিতে। যাদের ভাবমূর্তি ভালো তাদের জায়গা ভারতীয় জনতা পার্টিতে আছে, যেমনটা কিন্তু বলছেন বঙ্গ বিজেপির নেতৃত্বরা। যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, যারা মানুষের কাছে গ্রহণযোগ্য, তাদেরকেই বিজেপিতে নেওয়া হবে বলে এই ধরনের একটা খবর উঠে আসছে। যাদের সাংগঠনিক শক্তি আছে, সমাজ যাদের যাদেরকে ভালোবাসে বা সমাজে যাদের অবদান রয়েছে, তারাই মাত্র বিজেপিতে স্বাগতম। অর্থাৎ বিজেপিতে আসতে চাইলেই কিন্তু আর বিজেপিতে আসা যাবে না। বঙ্গ বিজেপির নেতৃত্বকে নেতৃত্বদের প্রধানমন্ত্রীর কড়া নির্দেশ রয়েছে দু হাজার ছাব্বিশে পশ্চিমবাংলায় বিজেপিকে ক্ষমতায় আসতে হবে। এবং আপনারা জানেন, গতকালকে রাজন্যা থেকে শুরু করে প্রান্তিক তাদের নাম জড়িয়েছিল, তারা বিজেপিতে যোগদান করবেন। এবং সেই সঙ্গে আরও যে খবর রয়েছে যে অভিষেক ঘনিষ্ঠ এক তৃণমূল নেতাও কিন্তু বিজেপির সঙ্গে যোগাযোগ রাখছে। কেউ কেউ বলছেন হুমায়ুন কবিরও বাধ্য হয়ে বিজেপিতেই অবশেষে যোগদান করবেন। সব মিলিয়ে বিজেপিতে যোগদানের হিড়িক। যদিও বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যাদের স্বচ্ছ ভাবমূর্তি রয়েছে, হ্যাঁ, যাদের গ্রহণযোগ্যতা রয়েছে, তারাই কিন্তু বিজেপিতে যোগদান করতে পারবেন। আপনারা জানেন যে তৃণমূলের আমলে দুর্নীতি একটি বড় আলোচনার বিষয় এবং বিজেপির পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে যারা দুর্নীতির সঙ্গে জড়িত বা যারা দুর্নীতিবাজ তাদেরকে কিন্তু বিজেপিতে নেওয়া হবে না। ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আরও দাবি করা হয়েছে যে ভারতীয় জনতা পার্টির সাধারণ যারা সমর্থক এবং কার্যকর্তা, তারা চায় না কোনো তৃণমূলের এজেন্ট দলে আসুক। দু হাজার একুশে তারা সেটা কিন্তু দেখেছে এবং তার কুফলও তারা কিন্তু পেয়েছে। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে, কোনো ধরনের হিংসা থেকে দূরে থাকবেন। Thank you so much.